ও ভাই রে, ও ভাই রে, শাপলা লইয়ে যায় রে ভাই আঙ্গরে। ভাই, এনসিপিকে শাপলা মার্কা না দিলে ধানের শীষ বাতিল করতে হবে। এই দলটির মুখপাত্র সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী এমন বক্তব্যের সমালোচনা করে মির্জা ফখরুল ইসলাম বলেন, ভাই আমরা তো তোমাদের মার্কাতে বাধা দিইনি, কোনো কোন মার্কা তোমাদের দেবে তার নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন করো? তো আমাদের এনসিপির যে মুখ্য মহাসচিব সমন্বয়ক কমিটির নাসিরুদ্দিন পাটোয়ারী ইদানিং আসলে উনি অনেক সমালোচনার সম্মুখীন হয়েছেন। ওনার যথেষ্ট পরিমাণ আসলে মেধা আছে, কিন্তু অযথা কিছু তর্ক জড়িয়ে যান। নাসিরুদ্দিন ভাই, কাকা, বিএনপি একটা পুরানো দল, আপনারা মাত্র কেবল আসলেন। আর এই শাপলা হইল জাতীয় প্রতীক, বিএনপির ধানের শীষ সেটা জাতীয় প্রতীক না। জাতীয় কিছু কিছু রাজস্ব Bangladesh এ আছে, সব দেশে আছে জাতীয় কিছু নিদর্শন। তো এই নিদর্শন নিয়ে আপনারা এত মাথাঘামানি, আঠারো কোটি মানুষের এই যে শাপলা কেড়ে নিতেন চান আপনার দলের লাগা, এটা কি সম্ভব? এটা কখনো সম্ভব না ভাই। এটা Bangladesh এর জাতীয় প্রতীক, Bangladesh এর বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের লোগো হিসাবে ব্যবহার করা হয়। এই লোগোতে মুদ্রা, টাকা সব জায়গাতে আছে, কাগজপত্রের বিভিন্ন জায়গায় সরকারি সিল সফরে এই শাপলা জড়িত। তা আপনাদেরকে শাপলা কিভাবে মার্কা দিবে এই শাপলা? নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন তো জনগণের বাইরে যেতে পারবে না ভাই। যেটাই দেয় মেনে নেন, আপনাদের জন্য ভালো হবে। আপনারা নতুন রাজনীতিক যোগদান করছেন, নতুন একটা দল গঠন করছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা যদি দেশ পরিচালনার দায়িত্ব হাতে নেন তাহলে দেশে আপাময় জনতা আপনাদের পিছনে হাঁটবে যদি আপনারা সঠিক রাস্তায় থাকেন। এই সমস্ত মার্কা নিয়ে, এই প্রতীক নিয়ে অযথায় বিবাদে জড়াবেন না, এতে জনগণের যে একটা পক্ষপাতিত্ব তৈরি করবেন না। আশা করি জনগণের অমতে কিছু করবেন না। জনগণের মত পাইতে হইলে যেটাই নির্বাচন কমিশন মার্কা দেয় আপনাদের জন্য সেটাই মেনে নেওয়া শ্রেয় মনে করি। আশা করি দর্শক শ্রোতা যারা আছেন অবশ্যই বুঝতে পারছেন, এবং আপনার দলের কমিটি বিন্দু যারা আছেন, যেটাই নির্বাচন কমিশন নেয় আমার পক্ষে, মানে আমার মতে, এটাই আপনাদের জন্য মঙ্গলময় বয়ে আনবে আজীবন পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।